কোন সে নেতা? সেই নেতা,
চুদলিং পং দেখবে সবাই বহুরূপী।
নেতা, সেই নেতা, আমাদের নেতা, সবার প্রিয়।
আজকে খুশির দিনে
আমার নেতা খায়রুল দেওয়ান, তাকে কেন নমিনেশন দেওয়া হলো না?
কেন?
বাংলাদেশের 18 কোটি মানুষ, তার ভিতরে 17 কোটি মানুষ তার সমর্থক। তুই মুখের মধ্যে সব নেতা থাকে জেলে, আমি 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 সব নেতা থাকে জেলে। আমার নেতা ছিল পাবনা পাগলা গাঁওতে। কেন?
কারণ সে পাগল ছিল।
ঠিক, চুপ কর শালা।
ভাই আমি আপনার ভাইস্তে।
তুই তো ভুল করলি।
ও ভাইস্তে, আমি তো চাচা।
ঠিক করে ক, ঠিক করে ক।
এটা ভোটের সময় সবকিছুই কওয়া যায়।
এ কে কছে রে পাগল, কে কছে? সামনে আয়, সামনে আয়, সাহস থাকে সামনে আয়।
আমি কইছি কি করবেন?
আরে কিছু নয়, আমার নেতা পাগলদের ভালোবাসে। এ তুই ওটা কে?
হ্যাঁ, ওটা থাকলে মার খাওয়া লাগবে, আমি মার খাবাম না।
তো হ্যালো দর্শক ম্যান্ডেলি,
শালা 1 ইঞ্চি কথার মধ্যে 10 ইঞ্চি।
তো যাই হোক, বাংলাদেশের একমাত্র লিডার খাইরুল দেওয়ান, যিনি কাউকে ভয় করেন না, প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল দেওয়ান। তো তার কথা মতো অনুযায়ী এবার কিছু এমপি ভোটে দাঁড়িয়েছেন, তো তাদেরকে নিয়ে আমরা কিছু রিপোর্ট বানাবো আজকে, আমাদের সঙ্গে থাকুন।
এই যে ভাই, আমার কাকারা তো চেনেন নাকি? চেনেন না? এই যে ভালো করে দেখেন।
তুই কে? তোর দিদি না তো কাকার চিনবো কেমনে? ভাই দেখেন পাগলা মনে পাওনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, পাবনা থেকে আইছে, ওই থেকে। তা ভাই আপনার চাটা কিছু খাবেন নাকি?
নিয়ে আয়, চা নিয়ে যা।
চা খাওয়ার দরকার নেই, তুই আগে তুই এ জায়গায় কে লেগাইছিস?
কি রে, এটা স্কুল দিকে
এ জায়গায় কি?
ও আমি না ভোট চাপাইছি। আমি যাই, ভোটটা দিয়েন, কাকার ভোটটা দিয়েন।
আর কাক ভোট দেবো?
কারে ভোট দেবো?
আই যে এই লোকটারে দেখলেন, এই লোকটারে ভোট দিয়েন।
আজকে আবারও চলে আসলাম জনাব খায়রুল দেওয়ানের পোস্টার নিয়ে জনগণের কাছে। তো আজকে আমরা দেখবো তার সমর্থক কিরকম। তো চলুন দর্শক ম্যান্ডেলি।
দোস্ত তোর মেন্ডেলের খাতা পড়ি আমি।
আরে তো চলুন আজকে আমরা যে আমাদের প্রথম দর্শকের কাছে। তো ভাই এবারের ভোটটা কি খায়রুল দেওয়ানে দিবেন?
হ্যাঁ দেওয়া যায়, কিছুটা দিয়ে হবে।
আরে ভাই হইব নাকি 100% হইব? আরে আরে ভাই থাকেন জায়গা।
আমি তাকেই ভোট দিব যাই খায়রুলদারের পক্ষে দাঁড়াবি, এছাড়া আমি কাউকে ভোটেই দিব না।
বাংলাদেশের নেতা হওয়ার যোগ্যতাও তারই আছে, সেটা হলো জনাব খায়রুল দেওয়ান। ওর পাশে যারা যারা আছে তাদেরকে ভোট দেওয়া হবে।
কথা ক্লিয়ার, ভোট দিবেন খাইরুল দেওয়ান রে, পার্টি আমাদের জনকল্যাণ পার্টি।
আমার লিডার খাইরুল দেওয়ান বলছে যে ভোটে জিততে পারলে সবাইকে ইটালি পাঠাবে এবং 10 লাখ করে টাকা দিবে। তাই অবশ্যই আমার লিডারকে সবাই ভোট দেবেন।
ভাই ভালো হয়েছে, ভোটটা দিয়ে না মানে। আর হলো আপনি এই থানা বাড়ি না, আপনার এই থানায় না, এই থানায় বাড়ি নাই আপনার, আপনি অন্য থানার ভোটার।
হ্যাঁ। এই মেয়ে, আপনার অন্য থানায় ভোটার, এই থানায় এসে হাঁটতেছেন?
ওই থানায় হাগলে বকা দেয়।
আল্লাহ, তুই আমি এখন হাঁকবো, তুই আমাকে সুচে দিবি।
না ভাই, না ভাই।
এই লাশ কই? এই
ভাই ভোটটা দিয়েন। ভোট লাগবো না, ভোট লাগবো না।
আমার নেতাকে বাংলাদেশের 18 কোটি মানুষের ভেতরে 16 কোটি মানুষ সাপোর্ট করে, কিন্তু নেতার পক্ষে আমি ভোটে দাঁড়াচ্ছি। যেখানে যাই আমাকে দূর দূর করে ভোট দেওয়ার মতো খেদাই দেয়। পোস্টার বাড়ি কেন? আমরা এত কষ্ট করে পোস্টারগুলো ছাপাই, দেখেন অনুশীলন। কেন মানুষ আমার সাথে এমন করে?
কারণ আপনি তার সিরা।
এ কে গেল রে? সাহস থাকে সামনে আয়।
আমি কইছি কি করবো কর।
কি করবি তুই? সাহস থাকলে গায়ে হাত দে।
জনগণ যে কোনো কিছু করতে পারে।
হ্যাঁ, জনগণ তো সত্যি কথাই কব।
ভাই
এই আমি তো চাচা।
ও চাচা ভোট কানে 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 কানে
যা কবো জনগণের সামনে ক, পাবলিক।
আরে এটা হবি নাই, কানে কানে কোয়া লাগবি।
তুই জোরে ক, কি কবো জোরে ক।
না না, আমি কব না।
জোরে ক, জোরে ক, পাবলিকের সামনে জোরে ক। দেখেন আমার ভাস্তিয়া ভোট চাওয়ার গেছিল, ভোট চাওয়ার গেছিল, ভোট চাওয়ার গেছিল, মানুষ কিভাবে আমাদের সম্মান করে।
হ্যাঁ, সম্মান করেনি, জুতা দে পিটা আমার কোনতে বার করেছে, মানে জুতা দে পিটা।
কানে কানে ক, কানে কানে ক।
পাবলিক তো জুতা মারবি।
তার মানে আপনারা কি আমাকে সম্মান করেন না?
না।
তো এই জায়গাতে আপনারা কিসের জন্য আছেন?
বিরিয়ানি খিলাবার চাইছিল, সেদিন আইছি।
এই বিরিয়ানি খিলাবে আছে কিনা?
আপনার বাইশটা।
এই কোনো বিরিয়ানির ব্যবস্থা নাই।
আচ্ছা ভাই, আপনি যে পাবলিকের রাতে এত গণতলাই খাইলেন, এরপরে কি আপনি ভোটে থাকতে চান?
অবশ্যই থাকতে, কারণ পাবলিকে আমার নেতাকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে, এখনো আমাকে নিঃস্বার্থভাবে এখনো দুইজন দাঁড়িয়ে আছে। দেখেন কি পরিমাণ ভালোবাসা আমার প্রতি। ওদের কাছ থেকে শোনেন আপনি। ভাই আপনারা কেন আছেন এদের বলেন তো?
আমরা আইছি তোরা মারবার।
ইন্টারভিউটা খালি শেষ হোক, আবার মার শুরু করবো।
আপনি কিছুক্ষণ ইন্টারভিউ চালান।
হয়তো মিয়া কে ইন্টারভিউ চালাবে, এখন আমি জামগা।
আপনি গেলে আমার সর্বনাশ।
আপনার এই বালসি রিপোর্ট না আমার কি হইবো? অন্য রিপোর্ট বানাইলে তো পকেটটা ভরপুর হইব। আমি যাইগা।
দান ভালোবাসার প্রতি আমার এক ভাস্তে আছে, ভাস্তে আমার পাশে থাকলেই হবি, কাকো লাগবে না।
কারো লাগবো না। না
আরে তোর ভাইস্তে বাড়াইছে তোকে মারার জন্য।
আল্লাহ, এটা লাগে থাকলে আমার মাইকেল লাগবে। আমি যাইগা ভাই।
আপনারা অবগত আছেন আমার স্নেহের ছোট ভাই
এই চাচা।
চাচা, ধন্যবাদ ভাই।
এই আমি আপনার ভাগ্নে হই।
তো আপনারা জানেন আমার চাচার উপর হামলা করা হয়েছে। আমি বলতে চাই কেন, আমার চাচা কি অপরাধ করেছে?
আমার চাচা আমাদের বড় নেতা খায়রুল দেওয়ানের সঙ্গে পাবনা মেন্টাল হসপিটালে দীর্ঘ 3 মাস ছিল এবং এমনকি আমার চাচা স্বয়ং আমার নেতা খায়রুল দেওয়ানের অ্যাসিস্ট্যান্ট ছিল। আমি এ ব্যাপারে কিছু বলিনি। আজকে আমি কথা তুলতে চাই, আমার চাচাকে যারা এত নির্মমভাবে মেরেছে, আমার চাচার হাত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, আমি তাদেরকে ধরা পেলে কুচি কুচি করে কাটবো।
ঠিক ঠিক।
আমি আর আরে সুলতান, আমি ও ভাই,
এই চাচা,
সরি চাচা আপনি আইছেন, আমি জানি না, খুবই দুঃখিত আমি, আপনার মাথা ফাটাই। তো আপনারা দেখেন আমার চাচার হাত ভেঙে ফেল দিয়েছে, সরি আমার চাচার হাত ভেঙে ফেল দিয়েছে, মাথাও ফাটিয়ে ফেল দিয়েছে। যারা এই কাজ করছে তাদেরকে জুতা দিয়ে বাইরে মাথা ফাটাই দেবো। মাথা কত কষ্ট।
ঠিক।
আগে শোন আমার কথা শোন। আমার যে হাতটা ভাঙছে, মাথা ফাটছে, এর পিছনে কে আছে জানিস?
খালি কোন জুতিয়া দিয়ে বাইরে মাথা ফাটাই দেবো আমি।
তুই নিজেই।
মারেন এখন, মারেন মারেন।
চুপ করে থাক, না হলে ধরা পড়ে যাবে।
দেখ আমি প্রমাণ সহ নিয়ে যাচ্ছি, তুই যে লোক পাঠাচ্ছিল না, পুলিশ সহ আমি নিয়ে যাচ্ছি। তাই এই দেখ, এই যে লোকটা,
ওই মেয়ে, আমি পুলিশ, এটা অলগই।
হ্যাঁ এই লোক আমাকে মারার জন্য গেছিল। হ্যাঁ
সে বলছে আমাকে 2 প্লেট বিরিয়ানি খাবো আমাকে দুজন, তার লেগে আপনার আমরা মারছি।
এই বিরিয়ানি খিলাছেন কে বাবা? আমি খেলবো, আমি খেলবো না, আমি খেলবো।
দুরু, আপনি কি কাম করলেন এটা?
কি করলাম মানে? তুই আমার ভাসতে হয়ে আমার মাথা ফাটানোর জন্য প্রথম লোক পাঠাচ্ছ, তারপরে হাত ভাঙার জন্য আর একবার লোক পাঠাস। কাজটা ঠিক করিস। অ্যারেস্ট হিম। হাত মারে না কে?
ভাই, সরি চাচা, আপনি এখনো রাজনীতি বোঝেন নাই। আপনারা জানেন আমার চাচা এখন জেলে। তো আমি জনকল্যাণ পার্টির পক্ষ থেকে এমপি হয়ে দাঁড়িয়েছি, আপনারা আমাকে ভোট দেবেন তো?
অবশ্যই দেব।
তো এই যে আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার পাশে ছিলেন বিধায় আজকে আমি এমপি পদের নমিনেশন পেয়েছি এবং ভবিষ্যতে আমি এমপি হতে চলেছি। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সিঙ্গারা আপনারা পেয়ে যাবেন।
ওই মেয়ে, কিসের সিঙ্গারা?
আরে বিরিয়ানি দেওয়ার কথা ছিল।
মানি না, মানবো না।
বিরিয়ানি ছাড়া যাবো না।
এ কিসের বিরিয়ানি? সিঙ্গারা কেনার মতো আমার কাছে টাকা নেই, আবার বিরিয়ানি চাপা আছে, দিয়া পাম না।
নাও নাও বিনোদন চুপি চুপি, চুদলিং পং দেখবে সবাই বহুরূপী।